আজকে এমন একটি গাছ নিয়ে আলোচনা করব। এই গাছটি হচ্ছে জেট প্ল্যান্ট, যেটা দিয়ে সুন্দর সুন্দর বনসাই করে রাখা যায়। যারা বনসাই করতে ভালোবাসেন তারা কিন্তু এই গাছ দিয়ে সহজেই বনসাই করা যায়। সেটা কিভাবে শেপ ঠিক রাখবেন আর কি গাছে মানে এই গাছে কি খাবার দেবেন, কি কীটনাশক ব্যবহার করবেন, সম্পূর্ণ তথ্যই থাকবে। আর কি কতটা পরিমাণে জল দেবেন আর কেমন জায়গায় রাখবেন, রোদ্দুরে রাখবেন না ছায়াতে রাখবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আর কিভাবে এই শেপগুলোকে প্রথম থেকে ঠিক করতে হয় আর কিভাবে এই শেপগুলোকে কাটিং করে ঠিক রাখতে হয়, সম্পূর্ণ তথ্যই আজকে এই ভিডিওতে থাকবে। তাহলে প্রথমে আগে গাছগুলোকে দেখাই। গাছগুলো এরকম কন্ডিশনে ছিল। প্রথমে যে গাছগুলো দেখালাম সেগুলো হচ্ছে এগুলো শেপ ঠিক করার পরে ওই কন্ডিশনটা এসছে। দেখো, গাছ যদি শেপ না করা ঠিক করা না হয় তাহলে গাছের কি শেপ দিয়েছি কিছুই বোঝা যাবে না, শুধুমাত্র জঙ্গলের মতো দেখা যাবে। এই গাছগুলো আরও অনেক আগে করার দরকার ছিল, দিয়ে হাতে সময় পাইনি বলে এগুলো কিন্তু এরকম বেশি পরিমাণে এরকম হয়ে গেছে। এবার এগুলোকে কেটে কেটে কিন্তু এর শেপটা ঠিক করবো। এবার প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আমি ডিজাইন করেছি। সম্পূর্ণ ডিজাইনের বানানোর যে ভিডিওগুলো সম্পূর্ণ আমি কিন্তু এর আগে অনেকবার দিয়েছি। আজকে এগুলোর শেপ ঠিক করা কিভাবে করতে হবে তাই একটা ডিটেলস ভিডিওতে দিয়ে দিচ্ছি। এটা নিয়েছি একটা বনসাই। বনসাইটাও দেখো হচ্ছে ওপরের দিকে লম্বা লম্বা হয়ে গেছে ডালগুলো, সেগুলোকে কেটে এটাকে আমি যে মাপে রাখতে চাই সেই মাপে রাখতে হয়। এইবার আসি প্রথমে হচ্ছে এই গাছে কেমন জল দেবে। এই গাছে হচ্ছে মাটি শুকানোর পরে জল দেবে। এই গাছ কিন্তু জল একদমই খুবই কম লাগে আর কি, মাটি শুকানোর পরে জল দেবে। আর আর একদম শুকিয়ে ফেললেও কিন্তু হবে না, যে একেবারে জল শুকিয়ে একবারে গাছ মেরে ফেলার মতো অবস্থা করলেও কিন্তু হয় না। জল শুকানোর পরপরই জল দিতে হবে। আর এই গাছে হচ্ছে কেমন জায়গায় রাখবে এবার বলি। সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় এই গাছটি কিন্তু ভালো হয়। এবার আমার যেহেতু ছাদে জায়গা কম, তাই সকাল থেকে 12টা 1টা পর্যন্ত যেখানে রোদ্দুর আসে সেই সমস্ত জায়গাতে কিন্তু এই গাছগুলো আমি রাখি। আর যদি কারোর যদি এমন জায়গা থাকে যেখানে সারাদিন রোদ্দুর পায় তেমন জায়গায় কিন্তু এই গাছগুলো সুন্দরভাবে হয়। যেহেতু এটা সাকুলেন্ট ফ্যামিলি থেকে আসে এই গাছটি, তাই এই গাছে কিন্তু জল একদমই কম লাগে আর খাবারও খুব বেশি দরকার হয় না। এই গাছ কিন্তু ফল ফুল কিছুই হয় না, শুধুমাত্র পাতা দিয়ে, পাতার জন্য মানে এগুলো দিয়ে বনসাই তৈরি করার জন্যই বেশিরভাগ এই গাছগুলো বসানো হয়। আর তাই এই গাছে কিন্তু খাবার একেবারে খুব আহামরি কিছু খাবার দরকার হয় তাও না। এবার দেখো আমি প্রত্যেকটা শেপ কিন্তু এইভাবে কেটে কেটে ঠিক করছি। যেহেতু এরপরে গাছের গ্রোথ নেবে সুন্দরভাবে, তাই গাছগুলোকে কেটে দিলে কী হবে, এর যে কাটা অংশ তার সাইড থেকে সুন্দর ছোটো ছোটো ডাল বেরোবে, মানে বেশি করে ডাল বেরোবে, আর এটা কিন্তু সম্পূর্ণ ঘিরে যাবে। এটা একটা হাঁড়ি দিয়ে আর কি এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটাকে সম্পূর্ণ কেটে না দিলে কিন্তু এটা এইভাবে ঘিরবে না, কারণ হচ্ছে কি এরকম যেটা হবে সেটা লম্বা হয়ে বেরিয়ে যাবে, আর আর যে মানে আমি যে হাঁড়িটাকে ঢাকতে চাইছি সেটা কিন্তু ঢাকবে না, তাই কেটে দিতে হবে এটাকেও। আর এটা যেটা তৈরি করেছি এটাও আলাদা একটা ডিজাইন, প্রত্যেকটাই আমি আলাদা আলাদা ডিজাইন তৈরি করেছি। এইবার আসি এই গাছ কিভাবে তৈরি করবে? এই গাছ কিন্তু ডাল থেকে, যে ছোট ছোট যে আমি ডাল কেটে বাদ দিচ্ছি, এই ডাল থেকে কিন্তু একদম সহজেই চারা তৈরি হয়। এর পাতা থেকেও চারা হয়, কিন্তু পাতা থেকে চারা তৈরি করে একটা গাছ তৈরি করার প্রসেসটা অনেকটা টাইম লাগবে, মানে প্রচুর টাইম লাগবে। তাই বলবো কোথাও থেকে যদি একটা ডাল সংগ্রহ করতে পারো, সেখান থেকে কিন্তু অতি সহজে বালির মধ্যে বসিয়ে কোনো রকম রুটিন হরমোন দরকার হবে না। নিচের দিক থেকে কয়েকটা পাতা ফেলে দিয়ে বালির মধ্যে বসিয়ে রাখলে কিন্তু একদম সহজে চারা তৈরি হয়ে যায়। আমার যে এতগুলো গাছ দেখছো, এই প্রত্যেকটা গাছ কিন্তু একটা ছোট একটা ডাল এনেছিলাম আমি, সেখান থেকেই আমি এতগুলো গাছ কিন্তু করে ফেলেছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রত্যেকটা গাছই প্রায় শেপগুলো ঠিক করা হয়েই গেল। আর কিছু গাছ আমি রেডি করছি, এগুলো হচ্ছে প্রায় এই যে গাছগুলো আমার হাতে যে গাছটা আছে, এই গাছটার বয়স কিছু না হলেও 7-8 বছর বয়স হয়ে গেছে। এবার আরও কিছু গাছ আমি রেডি করছি, সেগুলোকেও কেটে নিয়ে এখানে মানে এইগুলো হচ্ছে আগের গাছ, আর পরে যে লাইন করছি সেগুলো হচ্ছে পরে বসিয়েছি, সেগুলোকেও আমি এরকম বনসাই তৈরি করে নিয়েছি। আমারগুলো কিন্তু কোনো মানে যে বনসাইগুলো করা আছে সেগুলো কোনো বেঁধে বনসাই তৈরি করা নেই, আর যেগুলো ডিজাইন তৈরি করা আছে সেগুলো কিন্তু বেঁধে নিয়ে তারপরে এইভাবে ডিজাইন করতে হয়। আর বনসাইগুলো এমনিতেই ওরা ন্যাচারালভাবে যেদিকে যেভাবে হয়েছে আমি শুধু শেপটা ঠিক করে রেখেছি। আবার সামনের দিকেও আরও কিছু মানে করছি, এগুলোকেও এরকমভাবে আমি বনসাই তৈরি করে নেব। এবার দেখাবো কি খাবার দেব। দেখো যেহেতু এবার বৃষ্টি হয়েছে তাই একটু মানে মাটিটা ভিজে আছে। এবার সাইডে যে যে গাছের মাটি ভিজে আছে সেই গাছে খাবার দেবো না, শুধুমাত্র মাটিটা খুঁড়ে রেখে দেবো। আর যে গাছের মাটি শুকনো আছে সেই গাছে আমি খাবার দেবো। আর এই গাছে খাবার দেওয়ার একটাই খাবার দিই আমি, মানে দেখা গেল 6 মাসে একবার কি বছরে 6 মাসে একবারই বেশিরভাগ দেয়া হয়। এতে গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট এটুকুই দেওয়া যায়। আর দেখা গেল সমস্ত গাছে আমি কোনো লিকুইড খাবার দিলাম, মানে থেকে গেল, তখন একটু এই গাছগুলোতে দিয়ে দিলাম। তাছাড়া এতে কিন্তু আমি কোনো রকম মানে বাড়তি এতে কোনো খাবার দিই না। এইভাবেই মানে 6 মাসে একবার যে কোনো একটা কম্পোস্ট এক মুঠো দিয়ে দিলেই হয়ে যায়। আর মাঝে মাঝে একটু লিকুইড খাবার দেখা গেল মাসে একবার দিয়ে দিলাম কিংবা 2 মাসে একবার দিলাম, এরকম করে খাবার দিই। এতে বাধা ধরা কোনো বেশি রকম খাবার কিন্তু এই গাছে আমি দিই না, তাতেই কিন্তু এই গাছগুলো সুন্দর হয়। এবার আসি এই গাছে কি পোকামাকড় লাগে। এই গাছে কিন্তু মিলিবাগের অ্যাটাক হয়। এই গাছটায় কিন্তু এরকম যে জবা গাছে যে পোকাটা লাগে মিলিবাগ, সেই পোকাটার অ্যাটাক এই গাছে প্রচুর পরিমাণে হয়। তাই এই গাছে কিন্তু কীটনাশকও স্প্রে করতে হয়। আমি এখানে মানে যে কোনো কীটনাশক তোমরা নিতে পারো, সেখানে ইমিডাক্লোরোপিড আছে, কাকা আছে, ওস্তাদ আছে, আরও অনেক আছে, সুপারসোনাটা, অনেক রকম মানে কীটনাশক আছে। যার যেটা হাতের কাছে আছে সেগুলো একটা এইভাবে মানে 15 দিনে একবার গাছে স্প্রে করে দেবে, তাহলেই কিন্তু এই গাছে আর মিলিবাগ হবে না।
আর যদি কেউ মানে কেটে, অনেকেই আছে গাছ কাটতে চায় না, শেপ করতে গেলে গাছ কাটতে হবে, কাটতে না চাইলে এমনি নর্মালভাবে রাখলেও কিন্তু এই গাছগুলো হয়। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আর এরকম ডিজাইন তোমরা করতে পারবে, নিজেরা একটু চেষ্টা করলে এরকম সুন্দর সুন্দর গাছ তৈরি করে নিতে পারবে। আর খুবই সহজ যত্নে এই গাছগুলো কিন্তু হয়। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে এরকম গাছ তৈরি করতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আবার অন্য এক কোনো ভিডিও নিয়ে আসবো। নমস্কার।